কবিতার নাম সেই চেনা তুই। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সেই চেনা তুই আজ অচেনা, যায় না চেনা কোনো দামেই। সেই চেনা তুই নিপাট সুখের রাত দুপুরেও জানলা নেই। সেই চেনা তুই হারিয়ে গেছিস, জোর করে আর খুঁজছি না। সেই চেনা তুই কেমন যেন তেমন করে বুঝছি না। সেই চেনা তুই ভীষণ রঙিন সবার থেকে। সেই চেনা তুই পারলে আকাশ তখনই ছুঁই মইকে ডেকে। সেই চেনা তুই মিথ্যে ছিলিস আমার স্কুলে। সেই চেনা তুই দেখ একবার মনটা খুলে। সেই চেনা তুই চোখ খুলে শুই হারাই তোকে। সেই চেনা তুই এখন জেগেই ঘুমায় পাওয়ার শোকে। সেই চেনা তুই ছন্দে বাতাস বন্দি ছিল। সেই চেনা তুই মতান্তরেও অবাক নিল। সেই চেনা তুই ভীষণ ঝড়েও অবাক হয়ে থমকে থাকা। সেই চেনা তুই স্তব্ধ বাতাস নিস্তব্ধে জড়িয়ে রাখা। সেই চেনা তুই সময় বেয়েই হারিয়ে গেলি। সেই চেনা তুই স্মৃতি কথা গল্প হলি। সেই চেনা তুই হঠাৎ করে আয় না আবার। সেই চেনা তুই আগের মতোই আসতি যদি একটিবার। নমস্কার।